আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে গত আঠারোই মে পর্তুগালে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে ক্ষমতাসীন দল পিএসডি কিন্তু আবার ক্ষমতায় এসেছে। দর্শক, নির্বাচন তো আসলে হতেই থাকে কয়েক বছর পর, কিন্তু এই নির্বাচনটি আসলে আমরা যারা অভিবাসী রয়েছি পর্তুগালে তাদের জন্য ছিল খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কেন? প্রথমেই যে কারণটি ছিল সেটি হচ্ছে আমরা আমাদের যারা অভিবাসী বান্ধব যেই সরকারি দলটি ছিল, রাজনৈতিক দলটি ছিল PS, Partido socialista, তারা কিন্তু আসলে অভিবাসীদের জন্য অনেক কাজ করে গেছে এবং তাদের কিন্তু আরো অনেক কিছু প্ল্যান ছিল অভিবাসীদের জন্য। কিন্তু যেহেতু পিএসডি ক্ষমতায় এসেছে, তারা কিন্তু একটি ডানপন্থী দল। পিএসডি ছাড়াও আরো একটি যে দল রয়েছে chega, যারা কট্টর ডানপন্থী এবং যারা একেবারেই immigration অর্থাৎ ইমিগ্রেন্টস বিরোধী, তারা পর্তুগালের একটি রাজনৈতিক দল। তারা কিন্তু এবার চমক দেখিয়েছে। তারা কিন্তু এবার গতবার তাদের কিন্তু পঞ্চাশটি আসন ছিল সংসদে, এবার কিন্তু সেটি বেড়ে আটান্নটি হয়েছে। যদিও দর্শক, দুশো তিরিশটি আসনের মধ্যে দুশো দুশো ছাব্বিশটি আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে, চারটি আসনের ফলাফল এখনো বাকি। সেটি আসার পরেই আসলে বোঝা যাবে যে আসলে কারা বিরোধী দল হচ্ছে এবার। তবে আমরা যারা অভিবাসী রয়েছি পর্তুগালে, আমরা কিন্তু এবার একেবারেই চাচ্ছিলাম যে যাতে এবার PS ক্ষমতায় আসে, যাতে অভিবাসীদের পরবর্তীতে সময় কোনো সমস্যা না হয় এবং তাদের যে ল গুলো রয়েছে অর্থাৎ আইনগুলো রয়েছে অভিবাসীদের পক্ষে, সেই আইনগুলোতে যেন কোনো কঠোরতা না আসে, আমরা কিন্তু সেটি ভেবে রেখেছিলাম। কিন্তু আসলে সেটি আসলে হয়নি। পিএসডি আবার ক্ষমতায় এসেছে এবং সবচেয়ে আশঙ্কাজনকভাবে chega যারা, যে রাজনৈতিক দলটি, তারা কিন্তু প্রায় আটান্নটি আসন পেয়েছে সংসদে, যেটি অভিবাসীদের জন্য খুবই আশঙ্কার একটি বিষয়। দর্শক, আমরা PS কে আসলে কেন এত সমর্থন করি? কারণ PS কিন্তু তাদের তারা প্রথম থেকে কিন্তু অভিবাসন বান্ধব একটি সরকার বলে বিবেচিত হয় এবং তার অভিবাসনের জন্য তাদের যে নীতিগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা খুব সহজ করেছিল। তো যার কারণে আমরা অভিবাসী যারা রয়েছে তারা কিন্তু PS দলটিকে খুবই পছন্দ করি। নির্বাচনটি কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল আরো বেশ কিছু কারণে। প্রথম কারণটি যেটি বলেছি যে গত এক থেকে দেড় বছরে আমাদের অভিবাসীদের বিরুদ্ধে কিন্তু অনেক প্রোপাগান্ডা ছড়িয়েছে এবং যে যারা ছড়িয়েছে তার মধ্যে কিন্তু chega যে দলটি রয়েছে তারা কিন্তু ছিল প্রধান। তো যার কারণে আমরা চাচ্ছিলাম যে এই দলটি কোনোভাবেই যেন বিরোধী দল অথবা সরকারে যেন না আসে। যদিও তারা সরকারে আসেনি, কিন্তু তারা বিরোধী দল হওয়ার দৌড়ে কিন্তু অনেকটা এগিয়ে এগিয়ে গেছে। তো তারা যদি বিরোধী দল গঠন করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে আমরা যারা আমাদের যেই আমাদের পক্ষে যেই আইনগুলো রয়েছে অভিবাসনের জন্য, সেগুলো কিন্তু বিপদের মুখে পড়তে পারে এবং সেখানে কিন্তু অনেক পরিবর্তন আসতে পারে। দর্শক, PS কেন হারলো এবং PS কিন্তু গতবারের থেকে প্রায় বিশটি আসনে কিন্তু তারা কম পেয়েছে এবার, অর্থাৎ গত বছর তাদের আটাত্তরটি আসন ছিল সংসদে, এবার কিন্তু সেটি কমে আটান্নটি আসন হয়েছে। দর্শক, বলাই যায় যে PS এর কিন্তু একরকম ভরাডুবি হয়েছে এই নির্বাচনে। দর্শক, যারা পর্তুগিজ রয়েছে এখানে, তারা আসলে এই নির্বাচনের পক্ষে বিপক্ষে কি ভাবছেন, চলুন জেনে নিই তাদের মুখ থেকে।
Eu acho que o P S Perdeu porque não conseguiram apelar ao voto uh, queriam estabilidade, queriam apelar aos centristas, virados para a direita, para tentar ajudar as pessoas.
PS হেরে যাওয়ার পিছনে বড় কারণ হিসেবে আমি মনে করি তাদের সুস্পষ্ট কোনো লক্ষ্য ছিল না। তারা কি চায় জনগণকে তা বোঝাতে তারা ব্যর্থ হয়েছে। তারা অনেক বড় বড় সমস্যাগুলো নিয়ে কথা বলেনি।
O P S tentou fazer a mesma coisa, não se mantém, uh, não consegue apresentar medidas novas, não apresenta nenhuma nada que seja radicalmente diferente do P S D, uh, e
তাদের উপর প্রতিপক্ষ যেসব অভিযোগ এনেছে তারা এর কোনো যথাযথ উত্তর দিতে পারেনি। এ কারণে তারা জনগণের সমর্থন হারিয়েছে। আমি মনে করি না হঠাৎ করে দেশের সীমানা অভিবাসীদের জন্য বন্ধ করে দেওয়া কোনো সমাধান।
passado vários anos do P S, uh, acho que eles não são capazes de, capazes de uh, criar soluções, uh, e esse é o problema.
আমি আশা করি এই সরকার অভিবাসী বিষয়ে এমন কোনো সিদ্ধান্ত নেবে না যা ভবিষ্যতে পর্তুগালের শ্রমিক সংকট তৈরি করবে এবং দেশের অর্থনীতিতে প্রভাব ফেলবে।
Pronto, eu acho que os imigrantes são essenciais, como já disse.
অবশ্যই পর্তুগালে অভিবাসী প্রয়োজন।
Uh, no, na restauração, nos restaurantes, nos bares, os imigrantes uh, são a base da economia.
এটা আমার কফি শপ। এখানে অনেক অভিবাসী কাজ করে এবং যারা কাজের জন্য আসে বেশিরভাগই অভিবাসী। আমি মনে করি অভিবাসীরা পরিশ্রমী এবং পর্তুগালের অর্থনীতিতে অবদান রেখে চলেছে।
Eu acho que nós trabalhamos aqui, as pessoas imigrantes, uh, para os uh, são imigrantes em fundos imobiliários, imigrantes que compram casas e uh, propriedade por quinhentos mil euros, uh, e vêm cá uma semana, duas semanas por ano e ganham nacionalidade sem.
পর্তুগালের রেস্টুরেন্ট, কফি শপ অনেকটাই অভিবাসীদের উপর নির্ভরশীল। এমন অনেক অভিবাসী রয়েছে যারা এখানে গোল্ডেন ভিসার মাধ্যমে নাগরিকত্ব নিয়েছে। পাঁচ লক্ষ ইউরো বিনিয়োগ করে একটি বাড়ি কিনে সেখানে বছরে চোদ্দ দিন থাকে এবং তারপর চলে যায়। আমি মনে করি না তারা পর্তুগালের অর্থনীতিতে খুব একটা অবদান রাখছে। আমি এমন অভিবাসীদের পক্ষে নই।
E, e aí é que é, é o problema.
Em relação à perca das eleições por parte do P S nestas eleições, é devido não ter um líder carismático.
আমার মনে হয় PS হেরে যাওয়ার অন্যতম কারণ ছিল সঠিক নেতৃত্বের অভাব।
Não era um líder,
তাদের নেতা পর্তুগিজদের মন জয় করতে পারেনি।
não é carismático, não levava.
ক্ষমতায় এলে তারা কিভাবে বর্তমান সমস্যাগুলোর সমাধান করবে সে ব্যাপারে সুনির্দিষ্ট করে কিছু বলতে পারেনি, যার প্রভাব নির্বাচনে পড়েছে।
Em relação à imigração, a imigração no nosso país,
আমি পর্তুগালের অভিবাসীদের স্বাগত জানাই, তবে অবশ্যই তা বৈধভাবে এবং নিয়ন্ত্রিত অভিবাসন হওয়া উচিত।
a imigração pessoas
পর্তুগালে অভিবাসী প্রয়োজন। কর্মক্ষেত্রে তারা অনেক পরিশ্রমী এবং বিনয়ী।
no nosso país cair.
পর্তুগালের অর্থনীতিতে অভিবাসীদের অনেক অবদান রয়েছে।
Eu sou filho de, de imigrantes.
আমি একজন অভিবাসী পরিবারের সন্তান। আমি মনে করি পর্তুগালের অর্থনৈতিক অবস্থা বিবেচনা করলে অভিবাসী প্রয়োজন। এমন অনেক জায়গা রয়েছে যেখানে পর্তুগিজরা কাজ করতে চায় না। সেই কাজগুলো করার জন্য অভিবাসীরাই একমাত্র উপায়। যেসব অভিবাসীরা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত, আমি এমন অভিবাসীদের পক্ষে নই। তবে যারা এখানে কাজ করে, পর্তুগালের অর্থনীতিতে অবদান রাখছে এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি তাদের সমর্থন করি।
E trabalhar, não tenho problemas nenhuns com isso.
দর্শক, আমরা যদি একটু আলোচনা করি যে আসলে পর্তুগিজ আসলে কি ভাবছেন, আমরা প্রথমে যদি বলি PS হারার কারণ, যেটি মূল কারণ হিসেবে অনেকে বিবেচনা করছেন, সেটি হচ্ছে যে তাদের কিন্তু আসলে নির্দিষ্ট কোনো লক্ষ্য ছিল না। তো যার কারণে তারা কিন্তু পর্তুগিজদের বোঝাতে ব্যর্থ হয়েছে যে তারা আসলে কি চায় এবং তারা তাদের প্ল্যান কি আগামী নির্বাচনী ইশতেহারে। এছাড়াও দেখতে পাচ্ছি যে যারা chega যে দলটি রয়েছে তারা এতটা আসন কিভাবে পেল, সেটা যেটা একটু আগে বলছিলাম যে তারা কিন্তু প্রথমে বলেছি যে তারা আসলে কট্টর ডানপন্থী একটি রাজনৈতিক দল, তারা কিন্তু অভিবাসীদের বিরুদ্ধে কথা বলে সবসময়, তারা আসলে পর্তুগালের অভিবাসী চায় না। তো এই ব্যাপারগুলো নিয়ে এবং আরো বিভিন্ন সময়ে তারা কিন্তু বিভিন্ন মিথ্যাচার করেছে অভিবাসীদের বিপক্ষে, যেগুলো তারা পর্তুগিজদের কাছে উল্লেখ করেছে যে এগুলো আসলে অভিবাসীরা আসলে আমাদের জন্য না, অভিবাসীরা আসলে অভিবাসীরা আসলে আমাদের হাউজিং ক্রাইসিস তৈরি করছে এবং জব কর্মক্ষেত্রে তারা আসলে সফল হতে পারছে না, পর্তুগিজরা নাকি চাকরি পাচ্ছে না। তো এই ব্যাপারগুলো তারা কিন্তু পর্তুগিজদের বলে তাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে এবং সেটি কিন্তু আমরা মূলত এই নির্বাচনের ফলাফলে দেখতে পেয়েছি। দর্শক, জানবো আমাদের বাঙালি ভাইরা অর্থাৎ বাঙালি যারা রয়েছে আমরা তাদের মুখ থেকে শুনতে চাই যে তারা আসলে এই নির্বাচন নিয়ে আসলে কি ভাবছেন এবং তারা আসলে কতটা চিন্তিত এই নির্বাচনের ফলাফল নিয়ে। চলুন তাদের মুখ থেকে শুনে আসি।
পর্তুগালের জাতীয় নির্বাচনে গত পঞ্চাশ বছরের ইতিহাসে সোশ্যালিস্ট পার্টির ভরাডুবি হয়েছে। বিশেষ করে যারা বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক, তারা সেটাই মনে করতেছে। তারা মাত্র আটান্নটা সিট পাইছে। যারা উগ্রবাদী দল, সেই উগ্রবাদী দলও সমপরিমাণ আটান্নটা সিট পেয়েছে। ইউরোপের অন্যান্য দেশগুলিতে যেইভাবে উগ্রবাদীদের দৌরাত্ম্য বেড়ে চলছে, তাদের জনপ্রিয়তা বেড়ে চলছে, ঠিক তারই একটা প্রতিফলন পর্তুগালে ঘটেছে। দলের অন্তর্দ্বন্দ্ব এবং বিশেষ করে নেতার প্রতি অনেকের অনাগ্রহ, এগুলোর বিভিন্ন কারণে বিশেষ করে সোশ্যালিস্ট পার্টি এবার হেরে গেছে এবং জনগণের কাছে স্পষ্ট ছিল না আসলে সোশ্যালিস্ট পার্টি কি করতে চায়। আর বিশেষ করে সোশ্যালিস্ট পার্টি অন্য উগ্রবাদীরা বা ডানপন্থীরা যেইভাবে সোশ্যালিস্ট পার্টির বিরুদ্ধে কথা বলছে এবং সোশ্যালিস্ট পার্টির বিরুদ্ধে বিভিন্ন অবস্থান নিছে, বিভিন্ন জিনিস উপস্থাপন করছে, সেইগুলি সোশ্যালিস্ট পার্টি উপস্থাপন করে নেই, সেগুলি তাদের সব কঠোর সমালোচনা অন্য দলের সোশ্যালিস্ট পার্টি করে নেই, সেগুলোর জবাব দেয় নাই। যার কারণেই দেখা যাচ্ছে সোশ্যালিস্ট পার্টিকে অনেক লোক এবার বিশ্বাস করতে পারে নাই এবং তারা চিন্তা করছে একটা নতুনত্ব আসুক, সেই নতুনত্বের কারণে তারা উগ্রবাদীদেরকেই বেশি সামনে নিয়ে গেছে। আর উগ্রবাদী জয় হওয়ার কারণে, উগ্রবাদীর জয়ের মেইন কারণ হচ্ছে তারা সোশ্যালিস্ট পার্টির সিটগুলোই দখল করছে এবং বিশেষ করে বাম দল যেগুলো, সেগুলোর সিটগুলো দখল করছে, এই জন্য তারা এগিয়ে আছে। এছাড়া আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমাদের বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান এই সমস্ত দেশগুলোর প্রচুর মানুষ এখানে আছে। সেই মানুষগুলো যদি আজকে এখানে থাকতো, যারা ন্যাশনালিটি দিচ্ছে সোশ্যালিস্ট পার্টি যাদেরকে দুই লক্ষ লোক, এই দুই লক্ষ লোক তারা গত পনেরো বছরের ন্যাশনালিটি পেয়ে তারা কেউ এই দেশে নাই। সেই দুই লক্ষ লোক যদি পর্তুগালে অবস্থান করতো তাহলেও সোশ্যালিস্ট পার্টির এত বড় ভরাডুবি হতো না। আমি মনে করি যে ইমিগ্রেন্ট যারা বান্ধব ছিল সোশ্যালিস্ট পার্টির এবং তারা এই দেশে নাই, তাদেরকে বরং ন্যাশনালিটি দেয়া হয়েছিল যে যাতে করে তারা ভোট দেয়। কারণ একটা দলের, একটা রাষ্ট্রের মেইন ন্যাশনালিটি দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে তাদের ভোট পাওয়ার। সেই ভোট পাওয়ারটা সোশ্যালিস্ট পার্টি হারাইছে এবং আমাদের এই চার দেশের প্রায় দুই লক্ষ লোক তারা দেশের বাইরে চলে গেছে। আর আমাদের এখন বর্তমানে যে অবস্থা এখন, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদেরকে ভাবতে হবে যে এখন ডানপন্থীদের হাতে দেশ এবং সেই হিসাবে তাদের যে রুলস নিয়মকানুন আছে, এই দেশের আইন কানুন আছে, সেগুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলি তাহলে আশা করি আমাদের কোনো ক্ষতি হবে না। আর প্রত্যেকটা দলেই ইমিগ্রেন্টের দেশ থেকে চলে যাক কেউই চায় না, কিন্তু সবাই চায় ইমিগ্রেন্টরা একটা ডিসিপ্লিনের মধ্যে থাকুক, ইমিগ্রেন্ট যারা তারা নিয়ন্ত্রিত হোক, তাহলেই এই দেশে সম্ভব সবাইকে থাকার জন্য।
আমরা পর্তুগালে নতুন গভর্নমেন্টকে স্বাগত জানাচ্ছি এবং আশা করছি আমরা ইমিগ্রেন্ট যারা সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই দেশে এসেছি, এই দেশের আইন অনুযায়ী যেই পদ্ধতিতে যেই প্রসেসে আমাদের এখানে সারভাইভ করতে হবে, যে আইন অনুযায়ী আমাদেরকে লিগালাইজ হতে হবে, সেই পদ্ধতিটি আমরা যদি ফলো করি, অ্যাজ লাইক যতগুলি স্টেপ আছে, সবাই যদি ওই স্টেপটাকে আমরা একজন লিগ্যাল অ্যাডভাইজারের থ্রুতে নিজেদের সঠিকভাবে উপস্থাপন করি এবং সঠিক গাইডলাইন নেই, তাহলে আমার মনে হয় যে আমরা সরকার ইমিগ্রেন্ট বান্ধব হবে বা ইমিগ্রেন্ট বান্ধব হবে না এটার উপরে যতটা না জোর দেওয়া, তার চেয়ে বেশি হচ্ছে যে এই দেশের যেই সরকার আসুক না কেন আমরা তাদের আইনটাকে রেসপেক্ট করা এবং তাদের সেই আইন মেনে আমাদেরকে এখানে অবস্থান করা। এবং সবচেয়ে বেশি যেই জায়গাটায় সতর্ক হওয়া খুব জরুরি আমার মনে হয়, সেটি হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে উৎসাহী এবং বেশি অতি উৎসাহী হয়ে অনেক সময় আমরা অনেক ইনফরমেশন শেয়ার করি, অনেক তথ্য শেয়ার করি, অনেক ধরনের আলোচনা করি, অনেকে অনেকের পার্সোনাল ইনফরমেশন সহ অনেক ছবি আমরা ওখানে শেয়ার করি, যেই জিনিসটা আসলে এই দেশের গভর্নমেন্টের পলিসি মেকার যারা থাকে তাদের যে কানেকশানে অনেকেই এটা ওয়াচ করে। তো আমার মনে হয় যে আমরা শুধু আমাদের কাজটুকু করা, জব বিজনেস যে যেই কাজটি করি না কেন, তার পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে অন্তত immigration নিয়ে আমরা যাতে কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া অথবা আমাদের রিয়াকশান অথবা আমরা এমন কোনো অ্যাক্টিভিটিতে জড়িত না হই, এমন কোনো অ্যাক্টিভিটি সেখানে শেয়ার না করি, সেই জিনিসটা আমার মনে হয় যে খুব বিশেষভাবে জরুরি। আর আইন যেটা হবে সেটা সবার জন্যই হবে, not only যে একটা দেশের জন্য হবে, ইমিগ্রেন্ট সবার জন্যই হবে। সো সবাইকে বলবো আমরা একটু সচেতন হব এবং চেষ্টা করব লিগেলভাবে এবং একজন লিগেল অ্যাডভাইজারের অবশ্যই গাইডলাইন নিয়ে এই দেশের আইন অনুযায়ী আমরা আমাদের পদক্ষেপগুলি নিব।
দর্শক, বলতে চাই যে ps কিন্তু অনেক প্রবীণ একটি রাজনৈতিক দল এবং তারা এবার যেভাবে হেরেছে এটি কিন্তু একেবারেই কাম্য ছিল না। অনেকেই ভাবছেন যে এটি মনে হয় আসলে মানে ইতিহাসের সবচেয়ে কঠিনতম সময় পার করছে PS, কারণ chega দল, chega যে দলটি, এদের এর উত্থান কিন্তু খুব বেশি দিন হয়নি হয়নি কয়েক বছর হয়েছে মাত্র, কিন্তু এত কম সময়ে তারা এই আটান্নটি আসন কিন্তু তারা অর্জন করে নিয়েছে সংসদে, এবং যেটি কিন্তু আমরা যারা অভিবাসী রয়েছে পর্তুগালে তাদের জন্য কিন্তু একটি অশনি সংকেত। বিভিন্ন সময় তাদের যে কর্মকাণ্ড এগুলো কিন্তু কখনোই ইভেন পর্তুগিজরাও কিন্তু এটা খুব একটা পছন্দ করেনি প্রথম দিকে, কিন্তু গত এক থেকে দেড় বছরে যদি আমরা উল্লেখ করি, তারা কিন্তু এই সময়ের মধ্যে এমন অনেক immigration বিরোধী অর্থাৎ অভিবাসন নীতির বিরুদ্ধে, অভিবাসন বিরোধী মিছিল, অভিবাসন বিরোধী আন্দোলন এবং অভিবাসন বিরোধী যে ইশতেহার তারা দিয়েছিল যে তারা যদি ক্ষমতায় আসে তারা এই করবে সেই করবে, তো যেগুলো আসলে পর্তুগিজদের তারা দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে এবং যার ফলে পর্তুগিজরাও তাদেরকে কিন্তু ভোট দিয়েছে। ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি বিভিন্ন জনের মুখ থেকে যে আসলে যদিও এর কোনো সত্যতা এখনো পাওয়া যায়নি যে এই মুহূর্তে পর্তুগালের যেই পাঁচ বছর পরে আসলে ন্যাশনালিটি অ্যাপ্লাই করার জন্য বিবেচিত হয়, সেটি কিন্তু আসলে সাত বছর অথবা দশ বছর এরকম আমরা শুনতে পাচ্ছি যে পিএইচডি হয়তো এই পথে আগাবে, অথবা আরো কিছু একেবারেই স্ট্রিক্ট হয়তো কিছু কঠোর কিছু ডিসিশন তারা নেবে অভিবাসীদের বিপক্ষে। তো এখনো আসলে যেহেতু সেটি প্রাইমারি পর্যায়ে আছে এবং এর সত্যতা এখনো পাওয়া যায়নি, সুতরাং হয়তো আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে এর সত্যতা পাওয়ার জন্য, যে হয়তো সময় বলে দেবে যে আসলে আমরা আমাদের আমরা যারা অভিবাসী রয়েছি পর্তুগালে আমাদের আসলে ভবিষ্যৎটা আসলে কোন দিকে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মুহূর্তে আসলে আমাদের করনীয় কি আমরা যারা অভিবাসী রয়েছি। প্রথমে যদি বলি আমাদের আইনগুলো, পর্তুগিজ পর্তুগিজ যে আইনের প্রতি আমাদের কিন্তু শ্রদ্ধাশীল হতে হবে এবং আমাদের আরো বিভিন্ন যে কর্মকাণ্ড রয়েছে, সামাজিক কর্মকাণ্ড বলি, সবকিছুতে কিন্তু আমাদের পার্টিসিপেশন থাকতে হবে। ভাষা যে শিক্ষা রয়েছে অর্থাৎ পর্তুগিজ যে ভাষা, আমরা যাতে সবাই ভাষাগুলো শিখি, কারণ আপনি নিজের দেশের বাইরে যেখানে যাবেন না কেন, ইউরোপের যেখানে যাবেন না কেন, আপনি কিন্তু ভাষাগত একটি সমস্যায় পড়বেন। সুতরাং যত তাড়াতাড়ি আপনি এই ভাষাটি আয়ত্ত করবেন, আপনার কিন্তু সেই দেশে চলাফেরা কিন্তু খুব সহজ হয়ে যাবে এবং কমিউনিকেশন কিন্তু অনেক বড় একটি ব্যাপার, কারণ আপনি যদি ভালো কমিউনিকেট করতে না পারেন, আপনি কিন্তু জব সেক্টরে বলেন, কর্মক্ষেত্রে বলেন বা যে কোনো সেক্টরে বলেন না কেন, আপনি কিন্তু বাধার সম্মুখীন হবেন। আমরা যেন কোনো অপরাধ মূলক কর্মকাণ্ডে জড়িত না হই এবং আইনের বিরুদ্ধে যায় এমন কিছু যাতে আমরা না করি, এবং তাদের যেই আইনগুলো রয়েছে, ট্রাফিক আইন বলি, বিভিন্ন সামাজিক আইন বলি, আমরা যেন এগুলো মেনে চলি, তাহলে আশা করছি হয়তো আমরা যারা অভিবাসী রয়েছি আমাদের যে আইনগুলো রয়েছে আমাদের পক্ষে, সেগুলো হয়তো আমাদের বিপক্ষে যাবে না। দর্শক, চেষ্টা করেছি আপনাদের খুব কম সময়ে বলার জন্য, হয়তো আরো অনেক কিছু ছিল বলতে পারিনি, যে যাতে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন এবং যারা পর্তুগালে রয়েছেন বা পর্তুগালের বাইরে রয়েছেন, পর্তুগাল আসার চিন্তা করছেন, আশা করছি ব্যাপারগুলো আপনারা মাথায় রাখবেন। বিদায় নেব আজকের মতো। তবে যাওয়ার আগে এতটুকু বলতে চাই যে রাতারাতি কোনো কিছু চেঞ্জ হয়ে যায় না, আমরা যেন ভয় না পাই, আমরা যেন অতি তাড়াহুড়ো কিছু না করি। আমরা যদি আইনগুলো মেনে চলি, আশা করছি যে অদূর ভবিষ্যতে হয়তো যেই দলই ক্ষমতা থাকুক না কেন, সেটা chega হোক, বিরোধী দলে হোক অথবা পিএসডি থাকুক না কেন সরকারে, আশা করছি আমাদের জন্য খুব একটা সমস্যা হবে না। তবে সবার আগে আবারও বলছি, যাওয়ার আগে আবারও বলি যে ভাষা শিক্ষার প্রতি আমাদের একটু মনোযোগী হতে হবে, যাতে আমরা খুব সহজে তাদের সাথে মিলে যেতে পারি। যখন আমরা যখন মিলে যাব, সমস্যাগুলো হয়তো কম হবে, আমরা খুব সহজে সেই সমস্যাগুলো ওভারকাম করে উঠতে পারবো। পর্তুগিজদের সাথে মিলেমিশে একসাথে থাকা, যাতে আমাদের কোনো ব্যবহার, আমাদের কোনো কার্যকলাপে তারা যেন আসলে বিরক্ত না হয় এবং উদ্বিগ্ন না হয়, যেটা ভবিষ্যতে আমাদের উপরে প্রভাব ফেলবে। দর্শক, বিদায় নিচ্ছে আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।